Who got inside out and played that beautifully.
দর্শক, হায় রে হায়, শ্রীলঙ্কান লিগ এলপিএল এ আজ প্রথম ম্যাচে যোগ দিয়েই বিধ্বংসী এক কেমন ব্যাটিং তাণ্ডব চালালো মেহেদী হাসান মিরাজ। মাত্র একচল্লিশ বলে আটানব্বই রানের এক ভয়ঙ্কর ইনিংস খেলে একাই ম্যাচ জিতিয়ে অবাক করে দিলেন গোটা বিশ্বকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। টসে হেরে বোলিং করার সিদ্ধান্ত নেয় কলম্বো স্টার। প্রতিপক্ষ আগে ব্যাটিং করে নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাতান্ন রানের টার্গেট দেয়। আর এই সহজ রানে তাড়া করতে গিয়েই একের পর এক উইকেট হারিয়ে কঠিন বিপদে পড়ে যায় কলম্বো। যখন বারো ওভারে উনষাট রানের মাথায় পাঁচ উইকেট হারিয়ে বিপাকে, ঠিক তখনই মাঠে নামে মেহেদী হাসান মিরাজ। শুরুতে মাঠে নেমেই দেখে প্রতিপক্ষ বলারদেরকে পিটিয়ে একের পর এক চার ছক্কার ঝড় তুলে শেষমেশ দলকে একাই জিতিয়ে মাঠ ছাড়েন মিরাজ। যা এই মিরাজের এমন ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডবে অবাক গোটা বিশ্ব। তো দর্শক, লঙ্কান লিগে মেহেদী হাসান মিরাজের এমন ব্যাটিং তাণ্ডব দেখে কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।